তিনি বলছেন, সালাসুনা মিনাল কোরআনি সালাসুনা আয়া, কোরআনে এমন একটা সূরা রয়েছে যে সূরাটার আয়াত সংখ্যা হলো 30টি। যে সূরার আয়াত সংখ্যা 30টি, এই সূরাটা যে পড়বে তাশফাউ লিসাহিবিহা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সূরাটা তার পক্ষ থেকে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। হাত্তা ইগফার লাহু, এমনকি সেই ব্যক্তি, সেই সূরা মুলক পাঠকারী ব্যক্তি যদি অনেক অনেক গুনার ভাগীদারও হয়, অনেক গুনাহ করেছে, এই অবস্থায় সে মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করতে চায় না, তাকে জাহান্নামে দিবেন, এই অবস্থাতে সূরা মুলক আপনি পড়ে মারা গেছেন, এই সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পক্ষ থেকে সুপারিশ করবে। এমনকি রাসূলুল্লাহ বলছেন হাত্তা ইগফার লাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুলকের সুপারিশের মাধ্যমে আপনাকে আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ সেই সময়তে সূরা মুলকের আরেকটি নাম প্রদান করেছিল। সূরা মুলকের আরেকটি নাম তারা বলতো, আমরা হয়তো অনেকে জানি বা জানি না। কুন্না ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসাম্মিহা আল মানিআ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, আল্লাহ রাসূল সাল্লামের যুগে এই সূরাতুল মুলককে সূরাতুল মানিআ হিসেবে জানতাম, অর্থাৎ বাধা প্রদানকারী সূরা হিসেবে জানতাম। আপনার আমার কাছে যখন জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা চলে আসবে, সেখানে যে সূরাটা আপনাকে আমাকে বাধা দিবে সেই জাহান্নামে যাওয়া থেকে, সেই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। সুতরাং একটু সময় বের করুন, একটু পড়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, এই রমজান মাস, কোরআন নাজিলের মাস, এই মাসে অন্তত একটু বেশি বেশি করে কোরআন পড়ার চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনুরূপভাবে আরও কিছু সূরার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিসাহিবি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন তোমার আমার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হবে, সুপারিশ করবে, সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবেন। সুতরাং ইকরাউল জাহরাইন, তোমরা বিশেষ করে দুইটা সূরা বেশি করে পড়ো। ইকরাউল জাহরাইন আল বাকারা ওয়া আলে ইমরান, দুইটা সূরা বিশেষ করে পড়ো, সেটা হলো একটা সূরা বাকারা, একটা আলে ইমরান, এই সূরা দুটো পড়ো। ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতানি আও গায়াতানি, কেননা এই দুইটা সূরা কিয়ামতের দিন আপনার আমার জন্য, আপনার আমার মাথার উপরে ছায়া প্রদানকারী হবে।
সূরা বাকারা আলে ইমরানের পড়ার জন্য বললেন রাসূল সাল্লাম, কেননা কিয়ামতের দিন এই সূরা দুইটা আপনার আমার জন্য ছায়া হিসেবে, ঢাল হিসেবে উপরে অবস্থান করবেন। যে কিয়ামতের দিন আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ছায়া ব্যতীত কেউ ছায়া পাবে না। প্রখর রোদের মাঝে, ঘামের মাঝে মানুষ ডুবে থাকবে, নিমজ্জিত থাকবে। এই অবস্থাতে আপনাকে আমাকে যে সূরা দুইটি ছায়া প্রদান করবে কিয়ামতের দিন, সেই সূরা দুটির নাম হলো সূরাতুল বাকারা, আলে ইমরান। তাই এই সূরা বাকারা, আলে ইমরান পড়ার চেষ্টা করি। কেননা আরও বলা হয়েছে অতুহাজ্জানি আন আসহাবিহা, শুধু ছায়া প্রদানই করবে না, আপনাকে আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিতে চাই আপনার আমার পাপের কারণে, তারা সরাসরি তুহাজ্জান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া শুরু করে দিবে। সুবহানাল্লাহ। আপনার আমার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা ঝগড়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাকে জাহান্নামে দিব। আর এই সূরা দুইটি বলবে না, আল্লাহ আমি তোমার কোরআন বলছি, আমাকে সে পাঠ করেছিল, আমি সূরা বাকারা, আমি আলে ইমরান বলছি, আমাকে সে পাঠ করেছিল, তাকে জাহান্নামে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। সুতরাং সরাসরি অতহাজানে আল্লাহর সাথে এই সূরা দুইটি আপনার পক্ষ থেকে ঝগড়া শুরু করে দিবে, বাদানুবাদ শুরু করে দিবে। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউ সূরাতুল বাকারা, তোমরা যদি সূরা বাকারা আলে ইমরান দুইটা একসাথে নাও পড়তে পারো, বিশেষ করে সূরা বাকারাটা পড়ার চেষ্টা করো। ফামান আখাদাহা বারাকা ওয়া তারাকাহা হাসারা, যে ব্যক্তি সূরা বাকারাটাও অন্তত পড়ে, সময় নাই, সূরা বাকারা আলে ইমরান অনেক বড় বড় সূরা, অন্তত সূরা বাকারাটাও যদি একবার পড়েন সময় বের করে, রাসূলুল্লাহ বলছেন মান আখাদাহা বারাকা, যে এ সূরা বাকারা পড়লো সে বরকতের ধনভাণ্ডার নিয়ে নিল। সুবহানাল্লাহ। এই সূরা বাকারার মাঝে আপনার আমার জন্য বরকতে পরিপূর্ণ রয়েছে। ওমান তারাকাহা হাসারা, আর যে সূরা বাকারাও পড়তে পারলো না, পড়ার সময় করতে পারলো না, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সে আফসোসে পরিণত করলো তার নিজেকে। তাই সূরা বাকারা আলে ইমরানের কথা রাসূলুল্লাহ শুরুতে বললেন, তারপরে আবার বললেন অন্তত সূরা বাকারাটা পড়ার চেষ্টা করো। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল আয়াতানে আখিরু সূরাতুল বাকারা মান করাআহা করা বিহিমা ফি লাইলাতিন কাফাতাহু। অন্তত শুধু সূরা বাকারাও যদি সময় না পাই আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এত সহজ করে দিলেন। সূরা বাকারা আলে ইমরান বললেন আগে, তারপরে বললেন যে অন্তত সূরা বাকারাটা পড়ো, তাও এর মাঝে বরকত আছে। তারপরে এখন আবার বলছেন রাসূলুল্লাহ যে যে ব্যক্তি সূরা বাকারাও পরিপূর্ণ না পড়তে সময় পেল, অন্তত আয়াতানে ফি আখিরি আয়াত আয়াতানে, শেষের দুইটি আয়াতও যদি কেউ পড়ে, তাহলে ফি লাইলাতিন, কোন রাত্রে যদি সে কোনো ব্যক্তি সূরা বাকারার শেষে দুই আয়াত পড়ে, কাফাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়া এবং পরকালে উভয় অবস্থায় রহমত বরকত পরিপূর্ণ দান করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সুতরাং এই প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার আমার জন্য রহমত বরকতে পরিপূর্ণ রয়েছে সূরাগুলো, এই পবিত্র কোরআন। তাই আমরা বেশি বেশি করে এই কোরআন পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনুরূপভাবে এই কোরআন যারা মুখস্থ করে, আমরা তো যারা আছি সাধারণ মানুষ, আমরা এই কোরআন পরিপূর্ণভাবে পরিপূর্ণ মুখস্থ আছে সবার তা নয়, হয়তো দু চারটে সূরা জানি, 10টা 20টা সূরা জানি, কিন্তু পবিত্র কোরআন মুখস্থ করার আমাদের দেশে যে যারা রয়েছেন তাদেরকে আমরা হাফেজে কোরআন বলে থাকি, কোরআনের হাফেজ বলে থাকি। তো আমি আপনি যদি সূরা বাকারা একটা পড়ার কারণে, সূরা মুলক পড়ার কারণে, সূরা ইখলাস পড়ার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দেন, তাহলে যারা পবিত্র কোরআনটাকে, পুরো কোরআনকে তার নিজের সিনার মাঝে বক্ষে ধারণ করেছে, তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কত দিবেন? সুবহানাল্লাহ। একটু তাদের ব্যাপারে দু একটি হাদিস বলি, আমি সামনে আগাবো। রাসূলুল্লাহ বলছেন, মাসালুল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া হাফিযুন লাহু মা'আস সাফারাতিল কিরাম। যারা এই দুনিয়াতে কোরআন মুখস্থ করেছে, হাফেজে কোরআন হয়েছে, তাদের উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা'আস সাফারাতিল কিরাম, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সমস্ত ফেরেশতা মণ্ডলী রয়েছে, সম্মানিত ফেরেশতা মণ্ডলীর যে মর্যাদা, এই হাফেজে কোরআনের সেই মর্যাদা। সুবহানাল্লাহ। অথচ আজকে আমাদের সমাজে কোরআনে হাফেজ অথবা যারা কোরআন পড়ে, কোরআন শিক্ষা করে, তাদের সম্মান, তাদের মর্যাদা নাই বললেই চলে। তাদের জীবন জীবিকা একেবারে নিম্নমানের বললেই চলে, তাদের মর্যাদা সম্মান নাই বললেই সমাজে চলে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে সম্মান প্রদান করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আস-সাফারাতিল কিরাম, আমার সম্মানিত ফেরেশতার যে মর্যাদা, এই হাফেজে কোরআনের সেই মর্যাদা। সুবহানাল্লাহ। অনুরূপভাবে অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ বলছেন, ইবনে মাজার 215 নম্বর হাদিস, ইন্না লিল্লাহি আহলিয়িনা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের প্রত্যেকের যেমনভাবে পরিবার পরিজন রয়েছে, নিজের একটা পরিবার রয়েছে আমাদের সবার যেমন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমারও একটা পরিবার রয়েছে, আমারও একটা আহলিয়া রয়েছে। তো সেই আহলিয়া কারা? আমার পরিবারের অন্তর্ভুক্ত কারা? হুম আহলুল কোরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত তারাই যারা আহলুল কোরআন, যারা হাফেজে কোরআন, তারা হলো আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। কতটা মর্যাদা দিলেন।
যে সরাসরি আল্লাহ আহাদুকুম ফি লাইলাতিন, তোমাদের মাঝে কি কেউ আছে যে আজকের এই রাত্রের মাঝে সুলুসুল কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে পারবে? তোমাদের মাঝে কেউ আছো আজকে রাত্রে কেউ আমাকে কোরআনের এক তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ, অর্থাৎ 30 পারা কোরআন তিন ভাগের এক ভাগ করলে কয় হয়? 10 পারা। এই এক অংশ আমাকে পড়ে শোনাতে পারবে এরকম কেউ আছে? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উত্তর দিলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এটা কিভাবে সম্ভব? এত দ্রুত আমরা কিভাবে আপনাকে এক তৃতীয় অংশ পাঠ করে শোনাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাযী নাফসু বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন। হে আমার সাহাবীগণ শোনো, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাস যে আছে, এই সূরা ইখলাসটাই হলো ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের তিন ভাগের এক ভাগ সূরা ইখলাস, এটা যদি কেউ তিনবার পড়ে তাহলে তার জন্য এক খতম পড়ার সওয়াব লাভ করবে ইনশাআল্লাহ। তাই এই সূরাগুলো, ছোট ছোট সূরাগুলো আমরা অন্তত পড়ার চেষ্টা করব সময় সুযোগ বের করে। আরও দু একটি সূরার ফজিলত বলে আমি সামনের দিকে আগাবো। যেমন আরও কিছু সূরা আছে, তার মাঝে সূরাতুল মুলকের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ হাদিস বলছেন। তিনি বলছেন, সালাসুনা মিনাল কুরআনি সালাসুনা আয়া, কোরআনে এমন একটা সূরা রয়েছে যে সূরাটার আয়াত সংখ্যা হলো 30টি। যে সূরার আয়াত সংখ্যা 30টি, এই সূরাটা যে পড়বে, তাশফাউ লিসাহিবিহা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সূরাটা তার পক্ষ থেকে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। হাত্তা ইগফার লাহু, এমনকি সেই ব্যক্তি, সেই সূরা মুলক পাঠকারী ব্যক্তি যদি অনেক অনেক গুনার ভাগীদারও হয়, অনেক গুনাহ করেছে, এই অবস্থায় সে মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করতে চায় না, তাকে জাহান্নামে দিবেন, এই অবস্থাতে সূরা মুলক আপনি পড়ে মারা গেছেন, এই সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পক্ষ থেকে সুপারিশ করবে। এমনকি রাসূলুল্লাহ বলছেন, হাত্তা ইগফার লাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুলকের সুপারিশের মাধ্যমে আপনাকে আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ সেই সময়তে সূরা মুলকের আরেকটি নাম প্রদান করেছিল। সূরা মুলকের আরেকটি নাম তারা বলতো, আমরা হয়তো অনেকে জানি বা জানি না। কুন্না ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসাম্মিহা আল মানিআ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, আল্লাহ রাসূল সাল্লামের যুগে এই সূরাতুল মুলককে সূরাতুল মানিআ হিসেবে জানতাম, অর্থাৎ বাধা প্রদানকারী সূরা হিসেবে জানতাম।
আপনার আমার কাছে যখন জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা চলে আসবে, সেখানে যে সূরাটা আপনাকে আমাকে বাধা দিবে সেই জাহান্নামে যাওয়া থেকে, সেই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। সুতরাং একটু সময় বের করুন, একটু পড়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, এই রমজান মাস, কোরআন নাজিলের মাস, এই মাসে অন্তত একটু বেশি বেশি করে কোরআন পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনুরূপভাবে আরও কিছু সূরার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিসাহিবি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন তোমার আমার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হবে, সুপারিশ করবে, সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবেন। সুতরাং ইকরাউল জাহরাইন, তোমরা বিশেষ করে দুইটা সূরা বেশি করে পড়ো। ইকরাউল জাহরাইন আল বাকারা ওয়া আলে ইমরান, দুইটা সূরা বিশেষ করে পড়ো। সেটা হলো একটা সূরা বাকারা, একটা আলে ইমরান, এই সূরা দুটো পড়ো। ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতানি আও গায়াতানি, কেননা এই দুইটা সূরা কিয়ামতের দিন আপনার আমার জন্য, আপনার আমার মাথার উপরে ছায়া প্রদানকারী হবে। সুবহানাল্লাহ। সূরা বাকারা আলে ইমরানের পড়ার জন্য বললেন রাসূল সাল্লাম, কেননা কিয়ামতের দিন এই সূরা দুইটা আপনার আমার জন্য ছায়া হিসেবে, ঢাল হিসেবে উপরে অবস্থান করবেন। যে কিয়ামতের দিন আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ছায়া ব্যতীত কেউ ছায়া পাবে না। প্রখর রোদের মাঝে, ঘামের মাঝে মানুষ ডুবে থাকবে, নিমজ্জিত থাকবে। এই অবস্থাতে আপনাকে আমাকে যে সূরা দুইটি ছায়া প্রদান করবে কিয়ামতের দিন, সেই সূরা দুটির নাম হলো সূরাতুল বাকারা, আলে ইমরান। তাই এই সূরা বাকারা, আলে ইমরান পড়ার চেষ্টা করি। কেননা আরও বলা হয়েছে অতুহাজ্জানি আন আসহাবিহা, শুধু ছায়া প্রদানই করবে না, আপনাকে আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিতে চাই আপনার আমার পাপের কারণে, তারা সরাসরি তুহাজ্জান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া শুরু করে দিবে। সুবহানাল্লাহ। আপনার আমার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা ঝগড়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে তাকে জাহান্নামে দিব, আর এই সূরা দুইটি বলবে না, আল্লাহ আমি তোমার কোরআন বলছি, আমাকে সে পাঠ করেছিল, আমি সূরা বাকারা, আমি আলে ইমরান বলছি, আমাকে সে পাঠ করেছিল, তাকে জাহান্নামে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। সুতরাং সরাসরি অতুহাজ্জানে আল্লাহর সাথে এই সূরা দুইটি আপনার পক্ষ থেকে ঝগড়া শুরু করে দিবে, বাদানুবাদ শুরু করে দিবে। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউ সূরাতুল বাকারা, তোমরা যদি সূরা বাকারা আলে ইমরান দুইটা একসাথে নাও পড়তে পারো, বিশেষ করে সূরা বাকারাটা পড়ার চেষ্টা করো। ফামান আখাদাহা বারাকা ওয়া তারাকাহা হাসারা, যে ব্যক্তি সূরা বাকারাটাও অন্তত পড়ে, সময় নাই, সূরা বাকারা, আল ইমরান অনেক বড় বড় সূরা, অন্তত সূরা বাকারাও যদি একবার পড়েন সময় বের করে। রাসূলুল্লাহ বলছেন মান আখাযাহা বারাকা, যে এই সূরা বাকারা পড়লো সে বরকতের ধনভাণ্ডার নিয়ে নিল। সুবহানাল্লাহ। এই সূরা বাকারার মাঝে আপনার আমার জন্য বরকতে পরিপূর্ণ রয়েছে। ওমান তারাকাহা আসারা, আর যে সূরা বাকারাও পড়তে পারলো না, পড়ার সময় করতে পারলো না, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সে আফসোসে পরিণত করলো তার নিজেকে। তাই সূরা বাকারা আল ইমরানের কথা রাসূলুল্লাহ শুরুতে বললেন, তারপরে আবার বললেন অন্তত সূরা বাকারাটা পড়ার চেষ্টা করো। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল আয়াতানে আখিরু সূরাতুল বাকারা মান করাআহা করা বিহিমা ফি লাইলাতিন কাফাতাহু। অন্তত শুধু সূরা বাকারাও যদি সময় না পাই আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এত সহজ করে দিলেন। সূরা বাকারা আল ইমরান বললেন আগে, তারপরে বললেন যে অন্তত সূরা বাকারাটা পড়ো, তাও এর মাঝে বরকত আছে। তারপরে এখন আবার বলছেন রাসূলুল্লাহ যে যে ব্যক্তি সূরা বাকারাও পরিপূর্ণ না পড়তে সময় পেল, অন্তত আয়াতানে ফি আখিরে আয়াত আয়াতানে, শেষের দুইটি আয়াতও যদি কেউ পড়ে, তাহলে ফি লাইলাতিন, কোন রাত্রে যদি সে কোনো ব্যক্তি সূরা বাকারার শেষে দুই আয়াত পড়ে, কাফাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়া এবং পরকালে উভয় অবস্থায় রহমত বরকত পরিপূর্ণ দান করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সুতরাং এই প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার আমার জন্য রহমত বরকতে পরিপূর্ণ রয়েছে সূরাগুলো, এই পবিত্র কোরআন। তাই আমরা বেশি বেশি করে এই কোরআন পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনুরূপভাবে এই কোরআন যারা মুখস্থ করে, আমরা তো যারা আছি সাধারণ মানুষ, আমরা এই কোরআন পরিপূর্ণভাবে পরিপূর্ণ মুখস্থ আছে সবার তা নয়, হয়তো দু চারটে সূরা জানি, 10টা 20টা সূরা জানি, কিন্তু পবিত্র কোরআন মুখস্থ করার আমাদের দেশে যে যারা রয়েছেন তাদেরকে আমরা হাফেজ কোরআন বলে থাকি, কোরআনের হাফেজ বলে থাকি। তো আমি আপনি যদি সূরা বাকারা একটা পড়ার কারণে, সূরা মুলক পড়ার কারণে, সূরা ইখলাস পড়ার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দেন, তাহলে যারা পবিত্র কোরআনটাকে, পুরো কোরআনকে তার নিজের সিনার মাঝে বক্ষে ধারণ করেছে, তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কত দিবেন? সুবহানাল্লাহ। একটু তাদের ব্যাপারে দু একটি হাদিস বলি, আমি সামনে আগাবো। রাসূলুল্লাহ বলছেন, মাসালুল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া হাফিযুন লাহু মা'আস সাফারাতিল কিরাম। যারা এই দুনিয়াতে কোরআন মুখস্থ করেছে, হাফেজে কোরআন হয়েছে, তাদের উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা'আস সাফারাতিল কিরাম, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সমস্ত ফেরেশতা মণ্ডলী রয়েছে, সম্মানিত ফেরেশতা মণ্ডলীর যে মর্যাদা, এই হাফেজে কোরআনের সেই মর্যাদা। সুবহানাল্লাহ। অথচ আজকে আমাদের সমাজে কোরআনে হাফেজ অথবা যারা কোরআন পড়ে, কোরআন শিক্ষা করে, তাদের সম্মান, তাদের মর্যাদা নাই বললেই চলে।
তাদের জীবন জীবিকা একেবারে নিম্নমানের বললেই চলে, তাদের মর্যাদা সম্মান নাই বললেই সমাজে চলে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে সম্মান প্রদান করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা সাফরাতিল কেরাম, আমার সম্মানিত ফেরেশতার যে মর্যাদা, এই হাফেজে কোরআনের সেই মর্যাদা। সুবহানাল্লাহ। অনুরূপভাবে অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ বলছেন, ইবনে মাজার 215 নম্বর হাদিস, ইন্না লিল্লাহি আহলিয়িনা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের প্রত্যেকের যেমনভাবে পরিবার পরিজন রয়েছে, নিজের একটা পরিবার রয়েছে আমাদের সবার যেমন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমারও একটা পরিবার রয়েছে, আমারও একটা আহলিয়া রয়েছে। তো সেই আহলিয়া কারা, আমার পরিবারের অন্তর্ভুক্ত কারা? হুম আহলুল কোরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত তারাই যারা আহলুল কোরআন, যারা হাফেজে কোরআন, তারা হলো আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। কতটা মর্যাদা দিলেন যে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনকে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিবারের লোক হিসেবে আখ্যায়িত করলেন। সুবহানাল্লাহ। আমরা সমাজে চলতে ফিরতে দেখি যারা যত নামি দামি বংশের তাদের একটু গর্ব অহংকারটা বেশি থাকে। সেই হিসাবে আমি আপনি যে বংশের, আপনার আমার চাইতে অন্য বংশ আরও সম্মানীয় আছে, আরও মর্যাদাবান আছে গ্রামে সমাজে। তো যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিজেই বললেন আমার পরিবারের অন্তর্ভুক্ত তারা, তাহলে তার মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়ালো? সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে হাফেজ কোরআনরা। তাই আসুন নিজে কোরআন পড়ি, আমাদের যাদের ছেলে সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, তাদেরকে হাফেজে কোরআন বানানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন যারা হাফেজে কোরআন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি বিশেষ মর্যাদা দান করবেন। ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ফি আখিরি আয়াতিন তাকরাউহা। আবু দাউদের 1464 নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলছেন, ইকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের দিন যারা হাফেজে কোরআন, সে হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দিবেন ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন তার হাফেজে কোরআনদেরকে, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়তে থাকো। ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে তোমরা দুনিয়াতে সহি শুদ্ধভাবে ধীর স্থিরভাবে এই কোরআনকে পড়তে, অনুরূপভাবে এখনও এই কিয়ামতের দিন তোমরা এখন কোরআন পড়তে থাকো, তেলাওয়াত করতে থাকো। তোমাদের কোরআন তেলাওয়াত যেখানে শেষ হবে জান্নাতে সেখানে তোমাদের জন্য স্থান নির্ধারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি আমি সাধারণ মানুষ যারা, তারা নিজেরা টেনশনের ভেতরে রয়েছি, পেরেশানির মাঝে রয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতে যেতে পারি কিনা, পারবো না।
সেই জাহান্নাম থেকে বাঁচতে পারবো না পারবো না, এটা নিয়ে আমরা টেনশনে রয়েছি, দুশ্চিন্তায় রয়েছি। অথচ যারা হাফেজে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন না তুমি এই জান্নাতের এখানে থাকো, জান্নাত তো দিবেন, বলে দিবেন না যে তুমি ওই জায়গাতে থাকো। তাকে বলবেন তোমার যেখানে ইচ্ছা জান্নাতের, সেই জান্নাতের সুউচ্চ স্থানে তুমি কোরআন তেলাওয়াত করো আর সেখানে তোমার স্থান বেছে নাও। সুবহানাল্লাহ। একটা হাফেজে কোরআনের এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন নিজে কোরআন পড়ি, আমাদের যাদের সন্তান সন্ততি রয়েছে, সুযোগ রয়েছে, ছেলেকে কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করি। কেননা শুধু ছেলেই যে মর্যাদা লাভ করবে হাফেজে কোরআন হলে তা কিন্তু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন যে যারা কোরআনের ধারক বাহক হাফেজে কোরআন, তাদের পিতাদেরও সম্মান রয়েছে। সুবহানাল্লাহ। শুধু তারাই জান্নাতে যাবে না, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক শ্রেণীর মানুষকে দুইটা দামি পোশাক পরানো হবে। আমরা জানি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে সেখানে উলঙ্গ অবস্থায় রাখবেন, শরীরে পোশাক থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, কিছু থাকবে না, উলঙ্গ অবস্থায় থাকবো আমরা সকলে। এই অবস্থাতে আমাদের সেই সকল মানুষের মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে তাদেরকে দুইটা দামি পোশাক প্রদান করাবেন, তাদেরকে ডেকে দুইটা দামি পোশাক দান করবেন, পরিধান করাবেন সকল উলঙ্গ মানুষের মাঝে। তো তারা নিজেরাই জানবে না যে কেন তাদেরকে এই দুইটা দামি পোশাক পরানো হলো। তারা বলবে লিমা তাকসাউহুমা, হে আল্লাহ তুমি আমাদেরকে এই পোশাক দিলে কেন? আমরা তো বুঝলাম না, সবাই উলঙ্গ আছে, আমিও ছিলাম, আমাকে হঠাৎ করে দুইটা দামি পোশাক দিলেন। তো এই দুইটা দামি পোশাকের দাম কতটুকু সেটা রাসূলুল্লাহ বলছেন লাত্তাকুমা বাইনাস সামাই ওয়াল আরদ, তাদেরকে যে দুইটা দামি পোশাক দেওয়া হয়েছে এই দুইটা দামি পোশাকের দাম জানো তোমরা? লাত্তাকুমা বাইনাস সামাই ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে, যত দামি দামি মূল্যবান স্বর্ণ রৌপ্য যা রয়েছে কেন না, সকল কিছুকে যদি একদিকে দেওয়া হয় আর এই দুইটা পোশাককে যদি একদিকে দেওয়া হয়, তারপরও তার সমপর্যায়ে সমমূল্যের হবে না। সুবহানাল্লাহ। এত দামি পোশাক কোরআনের হাফিজের পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দান করবেন। আল্লাহু আকবার। তাহলে শুধু হাফেজে কোরআন সে নিজে জান্নাতে যাবে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো জান্নাত দিবেন, তার যারা পিতামাতা তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সুউচ্চ স্থানে মর্যাদা সহকারে তাদেরকে দামি পোশাক পরিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত প্রদান করবেন ইনশাআল্লাহ। তাই যাদের সন্তান রয়েছে, যাদের সুযোগ রয়েছে, সন্তানকে কোরআন শিক্ষা করার চেষ্টা করেন, কোরআন শিক্ষা দেন, সাথে সাথে হাফেজে কোরআন বানানোর চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ বলছেন, আবু দাউদের 4843 নম্বর হাদিস, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামু দি শাইবাতিল মুসলিম ওয়া হামিলুল কোরআন।
যারা সমাজের মাঝে বৃদ্ধ ব্যক্তি রয়েছে, বৃদ্ধ ব্যক্তি রয়েছে যারা, আর যারা কোরআনের হাফেজ রয়েছে, এই কোরআনের হাফেজ এবং বয়স্ক লোক, বৃদ্ধ লোক যারা, তাদেরকে সম্মান করা, হাফেজে কোরআন এবং বয়স্ক লোকদেরকে সম্মান করা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে যেমনভাবে আমি আপনি নির্দ্বিধায় সম্মান করে থাকি, সম্মান পাওয়ার হকদার মনে করি, একজন হাফেজে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ বলছেন যে একজন হাফেজে কোরআনও আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যে পরিমাণ সম্মান দিয়ে থাকি সেই পরিমাণ সম্মান পাওয়ার অধিকার রাখেন, হক রাখেন। এতটা মর্যাদা হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কি জন্য? শুধুমাত্র এই কোরআনকে তারা বক্ষে ধারণ করেছে, আর এই কোরআনটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, তার সিফাত, তার গুণাবলী।